আজকে আমরা বাংলাদেশে একটা বেস্ট pc build করুম, তাও আবার ইন ফিউচারের সবচেয়ে জাতীয় বড় প্রসেসর দিয়া। আমাকে গ্রাফিক্স ডিজাইনার হচ্ছে গিয়ে, আগে বড় গ্রাফিক্স ডিজাইনার ছিল, এখন প্রো গ্রাফিক্স ডিজাইনার হয়েছে। এ যখন ফাইল সেভ দেয় তখন আর ফাইল সেভ তো দূর, লোডই লয় না, কম্পিউটার হ্যাং খেয়ে যায়, র্যাম কট খেয়ে যায়, এমন একটা অবস্থায়। তার প্রসেসর ছিল I five, আমরা ওইটারে কাটায় বানাইছি বাংলাদেশের বেস্ট জাতীয় বাঘের বাচ্চা এইটা, ঠিক আছে, এইটা ঠিক আছে। I five এর প্রসেসর, ভিতরে পাইবেন হইতেছে দুই জিবি র্যাম, র্যাম খুলে লেগে গেছে, আয় হায়। আচ্ছা যাই হোক, র্যাম গেছে গা, ঠিক আছে, এইট জিবি র্যাম, দুইটা ssd. এরকম পিসি আপনারা কেউ বানাতে দিতে পারবো না। আমি আসলে এটা মজা করছি, আমরা এরকম কোনো প্রসেসর বানাই নাই, এরকম কোনো পিসি বানাই নাই। এই পিসিটা ছিল আগে আমাদের গ্রাফিক্স ডিজাইনারের, সে এইটা দিয়ে গ্রাফিক্স ডিজাইন শিখছে, ওয়ার্ক যে hard study hard don't quit এই টাইপের কথাবার্তা। ওই পিসিটার জন্য আমরা চুজ করতেছি হইতেছে গিয়া কিছু ভালো ভালো কম্পোনেন্ট। আমি আপনার কথা দিলাম, এটা যদি ফিউচার জাতীয় প্রসেসর না হয়, যদি ইফ কদম ফুল কামস, যদি কদম ফুল আসে তাইলে কথা ভিন্ন, কদম ফুল যদি না আসে তাইলে মোটামুটি এইটাই হবে আমাদের ফিউচার জাতীয় প্রসেসর। আর একটা কথা ভাই, জাতীয় প্রসেসর দিয়ে বানাইতেছেন, আমি আপনারে বলতেছি না এমন কোনো বিষয়ের কথা যে যেটার মধ্যে আপনার বাজেট অনুযায়ী আপনি মনিটর অ্যাড করে নেবেন, আপনার বাজেট অনুযায়ী আপনি হার্ড ডিস্ক অ্যাড করে নেবেন। আমি আপনাকে বলতেছি এই ভিডিও দেখে আপনার যা যা কাটা দরকার কাইটা নিয়েন, ঠিক আছে, আপনার যা যা কাটা দরকার আপনি আপনার বাজেট মতো কাইটা নিয়েন। পিসি মানে শুধু পিসি না, সাথে আছে একটা তেইশ ইঞ্চির মনিটর পর্যন্ত। কার জন্য এই প্রসেসর দরকার, কার জন্য এই পিসি দরকার, কোন মনিটরটা নিলে আপনি আসলে ফুলফিল করতে পারবেন, হার্ড ডিস্ক কতটুকু দিলাম, not the S S D. সম্পূর্ণ ভিডিওটা দেখতে হইলে আমার সাথে থাকতে হবে। Welcome to tech lab, যেখানে ল্যাব নাই কিন্তু টেক আছে। আমি পুরা ভিডিও জুড়ে সাগর আছি আপনাদের সাথে।
আর আমি আছি অভিজিৎ পুরো ভিডিও জুড়ে মাঝে মধ্যে। হ্যাঁ, আরেকটা কথা, পিসিটা কিন্তু আমার।
প্রসেসর দিতেছি জাতীয় ফিউচার প্রসেসর ryzen seven, তবে এটার লগে একটা কিন্তু আছে, এটা জি প্রসেসর সাতান্ন জি, একটা বাঘের বাচ্চা। আরে না ভাই, ব্যাপারটা এমন না, ব্যাপারটা হচ্ছে আমাদের গ্রাফিক্স ডিজাইনার আপাতত সে হচ্ছে গিয়ে একটা কোনো গ্রাফিক্স কার্ড নিতেছে না, এখন টুকটাক গেমিংও সে করবে ভালোই। সে সে মাঝে মাঝে ফটোশপ চালু রেখে পাবজি খেলে, পাবজি পিসি খেলে, যদিও সাতান্ন সিরিজের মধ্যে জি আছে যেহেতু, সেহেতু সে কিছুদিনের জন্য হইলেও প্রসেসরটা ইউটিলাইজ করতে পারতেছে। প্রসেসরটার দাম কয়েকটা জায়গায় কয়েক রকম ভ্যারি করতেছে, চোদ্দ থেকে পনেরো, পনেরো, সাড়ে পনেরোর মধ্যে পেয়ে যাবেন। এই প্রসেসরটা যথেষ্ট ভালো একটা প্রসেসর এবং পাওয়ারফুল প্রসেসর, কারণ এইটা এইট কোর ষোলো থ্রেডের প্রসেসর। যতটুকু বোঝা যাচ্ছে যদি সবকিছু ঠিক মতো চলে ইন ফিউচার খুব দ্রুতই সবগুলা সফটওয়্যার খুব বাজেভাবে আপডেট নিবে, আপনার ছাপ্পান্ন জি আর পারবে না। মাদারবোর্ড সকলের প্রিয়, সবার ভালোবাসার বি পাঁচশো পঞ্চাশ এম এ প্রো।
এটা তেমন কোনো ফ্যাসিনেটিং মাদারবোর্ড না, এটা জাস্ট ওই র্যামের স্লট দুইটা, এটাই মনে রাখেন। আরও কিছু ফিচার আছে যা স্ক্রিনে দিয়ে দিতেছি। এই মাদারবোর্ডটা চুজ করা হয়েছে কারণ আট হাজার তিনশো টাকার যে মাদারবোর্ডটা এটা নিচে পাওয়া যেতেছে আট হাজার সামথিং, সাড়ে পাঁচ হাজার, সাড়ে আট হাজার এরকম। ওই মাদারবোর্ডের থেকে এটার পিসিআই স্লটগুলো একটু ভালো, একটু উন্নত, আর একটু স্টেবল পারফরমেন্স পাবেন। ফিউচারে আপগ্রেশনের সুবিধা একটু বেশি, খুব একটা না। তারপরেও এই মাদারবোর্ডটা চুজ করা হয়েছে আমাদের গ্রাফিক্স ডিজাইনারের পার্সোনাল ওপিনিয়ন অনুযায়ী, যা খুব বাজেভাবে এবং খুব ভালোভাবে ফিট খায় হচ্ছে গিয়ে আপনার ryzen seven কিংবা সাতান্ন জির সাথে। র্যাম হিসেবে নিতেছি দুইটা pny এর র্যাম, প্রোডাকশনে আগে থেকেই ছিল, বাট এইগুলার প্রাইস আপনার কোনো জায়গায় দুই হাজার থেকে শুরু করে পঁচিশশোর মধ্যেই পেয়ে যাবেন। এগুলো বত্রিশশো এমএইচ এর র্যাম, একজন গ্রাফিক ডিজাইনার টুকটাক গেমারের জন্য এটা মোটামুটি মোর দেন এনাফ আপাতত। হয়তোবা ফিউচারেও র্যাম আপডেট করা লাগবে, যদিও হাই এফিসিয়েন্সি আরও কিছু কাজ করে, যেমন ধরেন কালার গ্রেডিং, লাইটরুমের বড় বড় প্রজেক্টগুলো যদি হ্যান্ডেল করে, ওই সময় হয়তোবা ওর র্যামটা একটু স্পিড বেশি থাকলে ভালো পাবে। আরেকটা কথা, র্যামে আর জিবি নাই, আর জিবির থেকে বেশি স্পিডটা ম্যাটার করে, এটা মাথায় রাখবে। ssd হিসেবে আমরা নিছি পাঁচশো বারো জিবি twinmos একটা এনভিএমই আলফা প্রো নামের ssd. এইটা পিসিআই থ্রি জেন ssd, খুব একটা হাই পারফরমেন্স এটা আপনাকে দিবে না, কিন্তু টুকটাক কাজ করা, ছোটোখাটো গেমিং থেকে শুরু করে হালকা পাতলা ফোর কে ইউটিউব ভিডিও দেখা থেকে শুরু করে ফোর কে হালকা টাইম লাইনের ভিডিও এডিট করা পর্যন্ত এটা মোর দেন ক্যাপেবল এনাফ। আমাদের বাজেটটার কথাও মাথায় রাখতে হবে। twinmos এই ssd টার দাম অনুযায়ী প্রোডাক্টটা মোটামুটি ঠিকঠাকই আছে। ssd র কথা যেহেতু বললাম বললাম না হার্ড ডিস্কও পাবেন। এখানে একটা দুই টিবির tosiba আপনার হচ্ছে সার্ভিলিয়েন্স হার্ড ডিস্ক নেওয়া হয়েছে। এই হার্ড ডিস্কটা আপনার স্টোরেজের জন্য আপনার খুবই ভালো, টুকটাক গেমিংয়ের জন্য ঠিক আছে। যদি বড় বড় কিছু গেম মানে স্টোরেজ করতে চান, হালকা স্লো করবে গেমগুলো, বাট মোটামুটি কাজ আমাদের চলে যাবে। আমি আপনাকে ব্যক্তিগত মতামত দিতেছি না, ব্যাপারটা এমন, আমাদের এইগুলা দিয়েই কাজ চলতেছে, আমরা মোটামুটি খুব ভালোই স্মুথলি কাজ করতে পারি। দুই টিবির এই একটা হার্ড ডিস্ক, যেটার মধ্যে আপনি আপনার পার্সোনাল ফাইলগুলো যদি রাখতে চান অবশ্যই রাখতে পারেন। আপনি আপনার ছবি, ভিডিও, টুকটাক গেম এবং পার্সোনাল প্রজেক্টগুলো যদি রেখে দিতে চান যে না আমার প্রজেক্টগুলো শেষ অথবা অ্যাসেটগুলো শেষ আমি রেখে দিচ্ছি, গ্রাফিক্স ডিজাইনার হিসাবে ওই হার্ড ডিস্কটা ঠিক আছে, এমন কোনো প্যারা নাই, এই টাইপের একটা হার্ড ডিস্ক নিয়ে নিতে পারেন। এটা জায়গা টু জায়গা ভ্যারি করে, সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো, সাত হাজার আটশোর মধ্যে আপনি বাজারে পেয়ে যাবেন। এইবার থাকতেছে এটা কি? আরে এটা না তো, এটার ভিডিও আমরা অন্যভাবে আনার ট্রাই করবো, দেখা যাক। এটা হচ্ছে logitech g one two, এটা না, এটা না, অন্য কিছু দেন। এবার কথা আসতেছে কুলারের, গ্রাফিক্স ডিজাইনের দরকার লিকুইড কুলার, পারলে তাই ওয়াটার পাম্প কুলার নেয়, কিন্তু বাজেটে কুলায় না, তাই ক্যামেরার পিছনে বসে হাসতেছে আর বলতেছিল এই লিকুইড কুলারই লাগবে। অবশেষে আমাদের ভরসায় চলে আসলো গ্যামিডাস, না না না, deepcool. deepcool যে budget king হইতে পারে এই ব্যাপারে আমার কোনো আইডিয়াই ছিল না। দুশো চল্লিশ এম এম এর মোর এফপিএস আলা একটা কুলার নিছি, কুলারটা হচ্ছে ডিপকুলের এলই পাঁচশো। আপনি বলতে পারেন যে এইটা কেন নিছি, Because of ভাই ছাপ্পান্ন জি দুই হাজার একুশ সালে রিলিজ হওয়ার পর রাইজেন ফাইভ ছাপ্পান্ন জি আপনাদের জাতীয় প্রসেসর, ওই প্রসেসর রিলিজ হওয়ার পর যে হিটিং ইস্যু ছিল এবং পুরা পৃথিবীতে যেমনি মানুষ প্রসেসরের উপরে রেখে ডিম পোস্ট বানাইছে, তাতে ভাই আমরা বিশ্বাস করতে পারতেছি না যে রাইজেন সেভেনও হিটিং ইস্যু থাকবে না। তার উপরে আমাদের গ্রাফিক্স ডিজাইনার বড় লোক হইলেও এসি কিনে না, সে এসির মধ্যে থাকে না। আর একটা কথা বলি ভাই, এটাও তার personal choice, more F P S more R G B এমন একটা থিঙ্কিংয়ে গেছে, জিনিসটা সুন্দর। এইটার প্রাইস পড়তেছে ছয় হাজার টাকার আশপাশে, আপনি আবারও সেম একটু কম বেশি করাইলেই পারবেন, হবে। এইবার পালা পাওয়ার সাপ্লাইয়ের, পাওয়ার সাপ্লাইয়ের জন্য আমরা নিয়েছি এই acer এইটটি প্লাস ব্রোঞ্জের পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটা বেস্ট পারফরমেন্স দিতেছে এই বাজেটের মধ্যে, ট্রাস্ট মি, আমি এই পর্যন্ত তিনজনের কিনে দিয়েছি এই পাওয়ার সাপ্লাইটা। এই পাওয়ার সাপ্লাইটা পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন এবং এইটটি প্লাস ব্রোঞ্জ সাপোর্ট আছে। কোনো কোনো জায়গায় পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশোর মধ্যে আপনি পেয়ে যাবেন। এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে ryzen seven সুরক্ষিত থাকবে এবং ফিউচারের ফোরটি সিক্সটি টিআইটাও সুরক্ষিত থাকবে। এইবার আমাদের স্ক্রিনে এন্টার করতেছে ডাইন পাশ থেকে আমাদের অ্যান্টেকের cx তিনশো এআরজিবি। বেশি টাকা দিয়ে মনিটর কিনছি, বেশি টাকা দিয়ে হার্ড ডিস্ক কিনছি, বেশি টাকা দিয়ে কিনছি আমরা একটা বড় casing. এই casing য়ে বিশাল জায়গা, বিশাল জিনিসপত্র, বিশাল ফ্যান, ফ্যান আর ফ্যান। আমার এডিটর বলছে এইবার সে আর এসি কিনবে না, সে এই চারটা ফ্যান দিয়ে পুরা ঘর বাতাসে ভরায় দিবে। পুরা বাজার ঘুইজা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট এই casing, আমাদের দা রানী, এরে খুঁজতে খুঁজতে এই বডি ফ্রেম, এই মেরুদণ্ডরে খুঁজতে খুঁজতে আমরা দাম জানতে পারছি এটার দাম হয়েছিল পাঁচ হাজার সাতশো থেকে পাঁচশোর মধ্যে। এইবার পালা আসতেছে মেইন ফ্রেমের, আমাদের বড় একটা তেইশ ইঞ্চির মনিটরের, তেইশ দশমিক আট মানে চব্বিশ ইঞ্চি মনিটরের। গেম যখন খেলমুই, গ্রাফিক্স যখন করমুই, ফটোশপ যখন চালামুই, দামি জোস একটা মনিটরে একশো আশি হার্জ রেটের একটা রেডমি মনিটর নিয়ে নিছি। চাইনা অফিসিয়াল না আনঅফিসিয়াল কিচ্ছু জানি না ভাই, রেডমি পাইছি, একশো আশি হার্জের একটা display, I P S display, ninety nine percent S R G B colour দিছে, গ্রাফিক্সের জন্য মোটামুটি চলে, গেমিং এর জন্য একশো আশি হার্জ আছে, লইয়া ল লাগা কোপ। মনিটর আপনি চাইলে ইগনোর করতে পারেন। আমি কি বলছিলাম, A to Z, A to Z পর্যন্ত সব আছে ভাই, কেউ গালি দিয়েন না ভাই প্লিজ, আমি ফাইজলামি করে এগুলো করতেছি, বাট ঠিক আছে আপনি চাইলে মনিটর ক্যান্সেল করতে পারেন, মনিটর অবশ্যই পার্সোনাল প্রেফারেন্স, কিন্তু ভাই আমরা তো আমাকে পিসি বানাইছি তাই না, আমরা আপনাদেরও জন্য এরকমভাবে পিসি বানাইছি যাতে ওই কথাগুলো না বলে আপনাদের প্রাইজিং না করে। আর এই মনিটরটা যদি রিভিউ দরকার হয় কমেন্টে জানাতে পারেন। আমি জানি আমাদের বড় একজন ভাই করে রাখছে, তারা হচ্ছে গিয়ে এটার আগের ভার্সন করছে, এটা একশো আশি হার্জের, একটু গুগল করলেই পাবেন।
Welcome to performance testing segment. এখন আমরা আমাদের বিল্ডের পারফরমেন্স টেস্ট করব। আমি আছি আপনাদের সাথে অভিজিৎ সরকার। সো শুরুতে আমরা আমাদের হার্ডওয়্যার টেম্পারেচারটা দেখে নেই। আমাদের সিপিইউর কারেন্ট টেম্পারেচার দেখাচ্ছে অ্যারাউন্ড ফিফটি ফোর ডিগ্রি সেলসিয়াসের মতো, আর অ্যাভারেজ টেম্পারেচার দেখাচ্ছে ফিফটি ওয়ান ডিগ্রি সেলসিয়াসের মতো। শুরুতে আমরা আমাদের সিনেবেঞ্চ টেস্টিংটা করব। সিনেবেঞ্চ আর টোয়েন্টি থ্রিতে আমরা আমাদের বেঞ্চমার্কটা করব। এখানে আমাদের হার্ডওয়্যার cpu হিসেবে রয়েছে AMD Ryzen seven সাতান্ন জি, আর আমাদের বিলটিতে আপাতত কোনো ডেডিকেটেড cpu নেওয়া হয়নি। এখন আমরা শুরুতে আমাদের সিঙ্গেল কোর টেস্টিংটা করব। সো স্টার্ট করে দিলাম। আমাদের সিঙ্গেল কোর বেঞ্চমার্কের রেজাল্টটা চলে এসেছে। আমাদের সিঙ্গেল কোর স্কোর হচ্ছে তেরোশো বিরানব্বইয়ের মতো। আমাদের কারেন্ট টেম্পারেচার দেখাচ্ছে ফিফটি ফোর ডিগ্রি সেলসিয়াসের মতো, আর ম্যাক্সিমাম টেম্পারেচার টাচ করেছে sixty five point nine degree Celsius. তো এখন আমরা আমাদের মাল্টি কোর টেস্টিংয়ে চলে যাই। আমাদের মাল্টি কোর টেস্টিংটা স্টার্ট হয়ে গেছে। এখানে অ্যারাউন্ড টাইম দেখাচ্ছে দশ মিনিটের মতো। ততক্ষণ পর্যন্ত আপনারা সাথেই থাকুন। আমাদের মাল্টি কোর টেস্টিং রেজাল্ট চলে এসেছে। আমাদের মাল্টি কোর স্কোর হচ্ছে বারো হাজার ছয়শো চব্বিশ, আর আমাদের সিস্টেমটির কারেন্ট টেম্পারেচার দেখাচ্ছে ফিফটি সেভেন ডিগ্রি সেলসিয়াসের মতো, আর আমাদের ম্যাক্সিমাম টেম্পারেচার হিট করেছে seventy seven point nine degree Celsius. চলুন এখন আমরা আমাদের গিকবেঞ্চ টেস্টটা করে ফেলি। শুরুতে আমরা আমাদের সিপিইউর বেঞ্চমার্কটা করব। তো স্টার্ট করে দিলাম। আমাদের সিপিইউর গিকবেঞ্চের বেঞ্চমার্ক রেজাল্টটি চলে এসেছে। আমাদের সিপিইউর সিঙ্গেল কোর স্কোর দেখাচ্ছে এক হাজার নয়শো পঞ্চাশ, আর মাল্টি কোর স্কোর দেখাচ্ছে আট হাজার দুইশো উনচল্লিশ। আফটার cpu টেস্টিং এখানে আমাদের টেম্পারেচার দেখাচ্ছে চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াস, আর আমাদের ম্যাক্সিমাম টেম্পারেচার হিট করেছে অ্যারাউন্ড সিক্সটি নাইন ডিগ্রি সেলসিয়াসের মতো। তো চলুন এখন আমরা আমাদের জিপিইউর বেঞ্চমার্কটা করে ফেলি, দেখি এটা রেজাল্ট কেমন আসে। তো স্টার্ট করে দিলাম।
আমাদের জিপিইউর গিকবেঞ্চ স্কোরটি চলে এসেছে। যেহেতু আমাদের বিল্ডটিতে কোনো ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড নেই, সো এই স্কোরটি হচ্ছে আমাদের cpu I mean প্রসেসরের মধ্যে ইনবিল্ট যে গ্রাফিক্স কার্ডটা রয়েছে ভেগা এইটের সেটার। সো ওই হিসেবে একটা ওভারঅল ভালো স্কোরই দিতে পেরেছে আমাদের গ্রাফিক্স কার্ডটি। এখন একটু আমরা আমাদের cpu টেম্পারেচারটা চেক করে ফেলি। আমাদের cpu টেম্পারেচারটা ম্যাক্সিমাম হিট করেছে sixty eight point nine degree Celsius and current temperature দেখাচ্ছে ফিফটি ফোর ডিগ্রি সেলসিয়াসের মতো। তো এবার আমরা আমাদের ব্লেন্ডারের বেঞ্চমার্কটা টেস্ট করব। এখানে তিনটি সিনে আমাদের বেঞ্চমার্কটা হবে, একটা হচ্ছে মনস্টার, জ্যাকশপ অ্যান্ড ক্লাসরুম। এখানে আমাদের cpu হিসেবে দেখাচ্ছে ryzen seven সাতান্ন জি। তো চলুন আমরা আমাদের বেঞ্চমার্কটা স্টার্ট করে ফেলি। তো দেখতে পাচ্ছি আমাদের ব্লেন্ডার স্কোরটি চলে এসেছে। আমাদের ব্লেন্ডার বেঞ্চমার্ক স্কোরটি দেখাচ্ছে one hundred fifty eight point nine three. So এই ছিল আমাদের বেঞ্চমার্ক স্কোর ওভারঅল। যদিও বিল্ডটিতে আপাতত কোনো গ্রাফিক্স কার্ড অ্যাড করা হয়নি, সো পরবর্তীতে যদি এটাতে কোনো গ্রাফিক্স কার্ড অ্যাড করা হয়, সো এখান থেকে আমরা আরও বেটার পারফরমেন্স পেতে পারি। তো এবার আমরা চলে আসলাম আমাদের গেমিং পারফরমেন্স টেস্ট করতে। তো গেমিং স্টার্ট করার আগে আমরা আমাদের সেটিংটা দেখে নিই। আমাদের গেমটা রান হচ্ছে হান্ড্রেড এইটিপিতে এবং আমরা গ্রাফিক্স সেটিং হিসেবে লোতে রান করব। তো চলুন এখন আমরা একটা টিম ডেথ ম্যাচ খেলে ফেলি। সো আমাদের ম্যাচটি স্টার্ট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ম্যাচ চলতেছে। আমাদের পিসিটা থেকে মোটামুটি ভালোই পারফরমেন্স পাওয়া যাচ্ছে গেমিংয়ের ক্ষেত্রে। আমরা গেমিং ধরেন ভ্যালোরেন্ট, পাবজি, আমরা রেড ডেড রিডেমশনও খেলেছি আমরা। সো ওগুলো আমরা কাজের ফাঁকে ফাঁকে খেলি। সো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ভ্যালোরেন্টে একশো দশ, একশো বিশ, একশো তিরিশের মতো এফপিএস পাওয়া যাচ্ছে। সো এটা থেকে আপনারা মোটামুটি একটা স্মুথ পারফরমেন্স পাবেন, অতটা হাই এন্ডের পারফরমেন্স না পেলেও খেলা খেলা যাবে আর কি। আপনারা ভ্যালোরেন্ট অন্য গেমও খেলতে পারবেন স্মুথলি আশা করি। সো দেখতেই পাচ্ছেন আমাদের এই ছিল আমাদের গেমিং পারফরমেন্স টেস্ট।
এই হইতেছে আমাদের পুরা সেট আপ। এইটা হচ্ছে সেই চব্বিশ ইঞ্চের একটা মনিটর, যেটা হচ্ছে আপনি চোদ্দো থেকে পনেরো হাজার টাকায় পাবেন। এই সেই পিসি, এই সেই পিসি, অনাকাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত একটা পিসি। এটা আজকে থেকে আমাদের গ্রাফিক্স ডিজাইনারের পিসি, সে এটা চালাবে, সে এটা দিয়ে গ্রাফিক্স ডিজাইন করবে। এইবার আসা যাক মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, এই পিসিটা কাদের জন্য? যারা আসলে টুকটাক গেমিং করতে চান, যারা আসলে টুকটাক একটা পিসি দরকার একটা যে কোনো কাজের জন্য, যেমন ধরেন হোক হালকা অ্যাডভান্স লেভেলের গ্রাফিক্স ডিজাইন কিংবা ধরেন হচ্ছে ফটোগ্রাফি কিংবা ধরেন টুকটাক ভিডিও এডিটিং অথবা হালকা পাতলা গেমিং যেগুলো নর্মাল কিংবা আপনার হচ্ছে লোতে মিডিয়াম রেঞ্জে খেলতে পারবেন, এমন একটা পিসির জন্য, কিংবা বর্তমানে একটা স্টেবল পিসি বানায় রাখতে চাচ্ছেন, ফিউচারে একটা গ্রাফিক্স কার্ড কিনে জাস্ট একটা গেমিং বিস্ট বানায় ফেলবেন, এমন যদি কোনো ডিমান্ড হয় সেই ক্ষেত্রে এই বাজারে বাজেটের সবচেয়ে বেস্ট পিসি এইটাই মনে করতে পারেন। এর বাইরে আসলে তেমন কোনো পিসি আপাতত আপনি এই প্রাইস রেঞ্জে কয়েকদিনের মধ্যে নিলে পাবেন না। যদিও আমি শুনতেছি মার্কেট নাকি একটু আপ ডাউন করেই, তো আপনি আপনার মতো এই পিসিটা বানায় নেবেন। তবে এই পিসিটা বাজেটের সেরা বিল্ড হতে পারে আপনার জন্য, যে একটা আপগ্রেশনের জন্য। ইউটিউবে আপনি হচ্ছে ভৈরা ভৈরা ভিডিও পাবেন যেখানে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকার বাজেটের পিসি বানিয়ে দিতেছে, কখনো ষাট হাজার, এক লাখ বিশ হাজার, কিন্তু তার মধ্যে কোনো রকম মনিটর কিংবা হচ্ছে আপনার ওই একটা হার্ড ডিস্ক অ্যাড করতে পারে না তারা। তারা নানান রকম উসিলায় এই জিনিসটার প্রাইস অ্যাডজাস্ট করে। যদিও আমি জানি যে অবশ্যই প্রত্যেকের পার্সপেক্টিভ অনুযায়ী প্রত্যেকটা জায়গা দরকারি, ঠিক এরকমই এই রাইজেন সাতান্ন জি যেমন অনেকের দরকার নেই, অনেকের এক্স দরকার, অনেকের থ্রি ডি দরকার, ঠিক সেরকমই হার্ড ডিস্ক একটা হইলেই হয় দুই টিবি। যারা স্টেবল একটা ইন্টার পাস করা, এসএসসি পাস করার পরে নিতে চাইতেছেন তাদের জন্য বাবারে বলবেন যে কলেজের প্রজেক্টগুলো খুব দরকার। এটা কোনো ধ্বজভাঙ্গা pc build না যে আপনার বিশ হাজার টাকা এক্সট্রা ধরতে হবে। এই pc build আমরা নিজেরাই ইউজ করতেছি, এমন না বানাইলাম, রিভিউ দিলাম, ছাইরা দিলাম, চলে গেল। যদিও হ্যাঁ, এরপর আবার বিশ হাজার টাকা কাউন্ট করে রাখতে হয় আপনার মনিটর আর হার্ড ডিস্কের জন্য। তবে ব্যাপারটা এরকম না, আমরা একটা স্টেবল পিসি বানাইলাম যারা এসএসসি পাস করার পরে ব্যবহার করবেন। কেয়ার অ্যান্ড কিওর টেকনোলজিস্টরা অনেক thanks, ওনারা এই পিসিটা আমাদের রিভিউর জন্য না পাঠাইছে, আমরা কিনছি। ওনারা হচ্ছে কি একদম খুব বাজেভাবে এটাকে খুঁজে টুজে সব জায়গা থেকে মার্কেটের বেস্ট প্রাইসটা দেওয়ার ট্রাই করছে, সব কম্পোনেন্ট সব জায়গা থেকে কালেক্ট করে নিজের জায়গা থেকে নিজের থেকে সব কিছু কমপ্লিট করে দিছে। আপনারা যদি আসলে এরকম একটা স্টেবল পিসি বানাতে চান, কেয়ার অ্যান্ড কিওর টেকনোলজিসের হোয়াটসঅ্যাপ নাম্বার আবারও বলতেছি, হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে ইউটিউব ডিসক্রিপশনে দেওয়া থাকলো, দেখে নিয়েন। ফিউচারে দেখা হবে নতুন কোনো বিল্ডে।